দর্শক, কালামপুর হাটে আসার পর আমি আজকে নতুন একটা চিত্র দেখতে পেলাম, আগে পরে কখনো দেখিনি। অনেকবারই আসছি কালামপুর হাটে। তো এই লোকটা তো অবশ্যই চিনেন। কত সময় ইসলামপুর স্ট্যান্ডে, কত সময় নয়ারহাট বাজারে, কত সময় নবীনগর, কত সময় মানিকগঞ্জ, কিন্তু কালামপুর হাটে আমি এই চিত্রটা আজকে প্রথম দেখতে পেলাম। তা এই ভাইটার সাথে একটু কথা বলি। ভাইজান, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনি কি এখানে কি বেড়াতে আসছেন না এই যে বিজনেস করতে আসছেন?
বিজনেস করতে আসছি।
বিজনেস করতে আসছেন। আপনি এই বিজনেস কতদিন যাবত করতেছেন?
এটা ভাই শেয়ারে তো, তো এই তো শীত আসছে, শীতের ভিতরে
হ্যাঁ, এই শীতের মেয়েদে। তো আপনি তো এই বিজনেসটা একাই করতে পারতেন, আপনি কেন এই শেয়ারে করতেছেন, শেয়ারে জড়াচ্ছেন কেন?
শেয়ার বলতে এখানে শেয়ার অনেক রকম বোঝায়, ঠিক আছে?
জি
একটা তো হেল্প করা, এটা একটা শেয়ার।
জি জি জি।
একটা হচ্ছে টাকা খাটানো, এটা একটা শেয়ার, ঠিক আছে?
জি।
এখন আপনি কোন শেয়ার শুনতে চাইতেছেন?
আচ্ছা, আপনি যখন এই বিজনেসটা করতেছেন কত টাকা নিয়ে আপনি মাঠে নামছিলেন, মানে বিজনেসে নামছিলেন?
এগুলো হচ্ছে আপনার এই ইউটিউবে সার্চ দিলে সবাই যারা বেকার আছে তারা, তাদের উদ্দেশ্যে বলবো আমি, তারা দেখবেন যে লটের ই আছে, গাইড আছে, এটা বিভিন্ন রকম লট আছে।
জি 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 জি
তবে আমার একটা মানে ই থাকবে, রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লটটা কেনার সময় যদি চেক করার সুযোগ পান চেক করে আনবেন, কারণ অনেকে কিন্তু এই ব্যবসা করে ধরা খেয়েছে ইতিমধ্যে।
জি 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 জি। তাই এমনকি লটটা কি, লট তো আপনার চেক করা যায়, চেক করে দিবে হেরা
যদি রিকোয়েস্ট করা যায় তাহলে দেয়।
দেয়। তা আপনি এই ব্যবসা করে কিরকম, মানে কতদিন যাবত করেন আর এই ব্যবসাটা করে কিরকম স্বাবলম্বী হলেন?
এটা স্বাবলম্বী বলতে এটা তো আমার ফ্রেন্ডের সম্পূর্ণ ওর এটা রুহুলের, তা আমি আসছি আর কি জাস্ট ওর একটু হেল্প করার জন্য।
জি, আর হেল্প করার জন্য।
হ্যাঁ, সম্পূর্ণ হিসাব টিসাব ওর কাছে,
তাহলে আপনি যারা বেকার আছে তাদের জন্য তাদের জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ তাদের জন্য বেটার, অবশ্যই অবশ্যই বেটার তাদের জন্য, কারণ এটা সিজনাল ব্যবসা তো, শীতের জন্য খুবই বেটার। ব্যবসাটা করলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
দর্শক, আপনারা শুনতে পাইলেন যে এই জায়গায় এক সফল ব্যবসায়ী, ওনাকে আমি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় দেখি। তা উনি কিন্তু আপনাদের একটা মেসেজ দিয়ে দিল, যারা বেকার আছেন তারা বেকার না থাকা এই বিজনেসটা অবশ্যই করতে পারেন। দেখেন এখানে অনেক লোকজনই আসছে যে শীতের জামা কাপড় কেনার জন্য। বয়স্ক কাকাও আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এই হাটে প্রতি হাটে আসেন? আজকে আসছেন কেন? শীতের জামা কাপড় নেওয়ার জন্য নাকি? শীতের জামা কাপড় নেওয়ার জন্য। দর্শক, আপনারা শুনতেও পাইলেন যে চাচা প্রতি হাটে আসে, কিন্তু আজকে উদ্দেশ্য করে বাসায় বাড়ি থেকে বেরিয়েছে যে শীতের জামা কাপড় নেওয়ার জন্য।
সাইজ মতো ভাই দেখে পাইছেন লাগবে,
তো আপনারা যারা বেকার আছেন, ওই ভাই তো বলে দিল।
দেখে নিতে হবে আপনার, দেখে নিতে হবে ভাই।